হ্যালো বন্ধুরা, আপনারা যারা আমার মতো এরকম ড্রোন শট ভিডিও তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনি চাইলে এই জিনিসটি আপনি মোবাইল দিয়ে করতে পারেন কিংবা আপনি যে কোনো ল্যাপটপ কিংবা অন্য কিছু দিয়ে, কম্পিউটার দিয়ে করতে পারেন। তো আমি দেখানোর সুবিধার্থে আমি আমার ল্যাপটপ দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে চলে আসবেন আপনার গুগল ব্রাউজারে চলে আসবেন, অর্থাৎ গুগল ক্রোমে চলে আসবেন। চলে আসে এখানে সার্চ বারে লিখে সার্চ করবেন ফ্লো নামে, এখানে লিখবেন ফ্লো, ফ্লো লিখে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এখানে প্রথমে যে অপশনটা আসবে ফ্লো, এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি ক্রিয়েট উইথ ফ্লো এই অপশনে ক্লিক করে এখান থেকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য এখানে সাইন ইন উইথ গুগল এই অপশনে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে যে কোনো একটি অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিতে হবে। তো সাইন ইন করা হয়ে গেলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এখান থেকে এগুলো টিকমার্ক দিয়ে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখান থেকে একদম নিচে আসতে হবে, নিচে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখা যাচ্ছে এখানে লেখা আছে text to video. Text to video এই অপশনে ক্লিক করে এখান থেকে লিখে দিতে হবে ফ্রেমস টু ভিডিও। তো এখানে ফ্রেমস টু ভিডিও করার পরে এখানে একটা প্রম্পট দিতে হবে। প্রম্পট আমি এখানে প্রম্পট অবশ্য আমি ডেসক্রিপশন বক্স আমি দিয়ে দিব, তো আপনি চাইলে ওখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমার প্রম্পটটি আমি কপি পেস্ট করে দিচ্ছি। এরপরে যে কাজটি হবে সেটি হচ্ছে এখান থেকে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে একটি ছবি সিলেক্ট করে নিতে হবে। এখানে আপলোড ফাইল এই অপশন ক্লিক করতে হবে, ক্লিক দিতে হবে। এখান থেকে ছবিটি সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট, এখান থেকে পোর্ট্রেট করে নিতে হবে। পোর্ট্রেট করে নেওয়ার পরে এরপর এখানে ক্রপ অ্যান্ড সেভ এই অপশনে ক্লিক করতে হবে। তো ছবিটি আপলোড নেওয়া হয়ে গেলে এখানে আমরা এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখা যাচ্ছে আমার ভিডিও অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। তো লোডিং নেওয়া হয়ে গেলে এখান থেকে ফাইনালি আপনার ভিডিওটি এখানে শো করবে। এখানে আমি এখন চাইলে এটি এই জায়গায় ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো। এবার প্লে করে দেখি। দেখেন কত সুন্দর হয়েছে ভিডিওটি।